সুপ্রিয় ভিউয়ার, বসন্তপুর মাঠের অসাধারণ সুন্দর একটি দৌড় নিয়ে চলে আসলাম। এখানে যে তিনটি ঘোড়া অংশগ্রহণ করেছে, উড়াল পঙ্কি, সেরে নূর এবং জীবন দেওয়ান।
বঙ্গবন্ধু ঘোড়া,
দেখা যাক ভিউয়ার, এই তিনটি ঘোড়ার মধ্যে কার ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে এবং কোন ঘোড়াটি শেষমেশ বিজয় অর্জন করে। তো শুরুতেই একবার বলে নেই, এখনও যারা Bajar Tv সাবস্ক্রাইব করেননি, Bajar Tv সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা বাজার টিভির ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে নেবেন। আর যারা টিকটক থেকে দেখছেন, আমাদের টিকটক আইডিটি ফলো করে দেবেন। তো দেখুন ভিউয়ার, এখনো আছে উড়াল পঙ্কি ঘোড়াটি এগিয়ে, মধ্যখানে আছে সেরে নূর আর তার পিছনে আছে জীবন দেওয়ান।
উড়াল পঙ্কি, সেরে নূর এবং জীবন দেওয়ান।
দেখা যাক শেষ পর্যন্ত কি হয় এবং কোন ঘোড়াটি বিজয় অর্জন করে।
অসাধারণ একটি দৌড়।
এই তো ভিউয়ার, এখনো উড়াল পঙ্কি ঘোড়াটি এগিয়ে আছে, যে ঘোড়াটি বঙ্গবন্ধু নামে চিনেন আপনারা। একজন মালিক বলেছিল এই ঘোড়াটার নাম বঙ্গবন্ধু, যদিও এই পরবর্তীতে এই ঘোড়ার নাম উড়াল পঙ্খী দেয়া হয়েছে। এখনো আছে উড়াল পঙ্খী এগিয়ে, মধ্যখানে চলে এসেছে জীবন দেওয়ান আর তার পিছনে আছে সেরে নূর। দেখা যাক হাড্ডাহাড্ডি প্রতিযোগিতা হচ্ছে, দেখা যাক শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। আমার মনে হচ্ছে জীবন দেওয়ান ধরে নিয়েছে। এই তো মাথা বাড়িয়ে নিল জীবন দেওয়ান। উড়াল পঙ্খী এবং জীবন দেওয়ানের মধ্যে হাড্ডাহাড্ডি প্রতিযোগিতা হচ্ছে, দেখা যাক কি হয়। এই তো ভিউয়ার, আবারও এগিয়ে গেল উড়াল পঙ্খী, মাথা বাড়িয়ে আছে উড়াল পঙ্খী। দেখা যাক জীবন দেওয়ান এবং উড়াল পঙ্খির মধ্যে কি হয় শেষ পর্যন্ত। শেষ সময়ে, সময় শেষ, টাইম শেষ, দেখা যাক শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। আমরা দেখতে পাচ্ছি জীবন দেওয়ান ঘোড়াটি এগিয়ে আছে, মধ্যখানে চলে গেছে উড়াল পঙ্খী আর সেরে নূর আছে তার পিছনে। দেখা যাক শেষ পর্যন্ত শেষ সময়ে কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। আমার মনে হচ্ছে শেষ পর্যন্ত জীবন দেওয়ান অথবা উড়াল পঙ্খী, এই দুটি ঘোড়ার মধ্যে কোন ঘোড়াটি বিজয় অর্জন করবে দেখা যাক, দেখা যাক।
উড়াল সেরে নূর, সেরে নূর উঠে যাওয়ার চেষ্টা, সেরে নূর।
এই তো ভিউয়ার, জীবন দেওয়ান প্রথম স্থান অর্জন করলো, উড়াল পঙ্খী দ্বিতীয় স্থান।